শান্ত পরিবেশ বজায় রাখার জন্য। আপনারা জানেন উপজেলা সারা বাংলার পথিকৃৎ হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলা। আপনি পঞ্চগড় গিয়ে যদি কেউ যদি জিজ্ঞেস করা হয় তোমার বাড়ি কোথায়, কুমিল্লা ডিস্ট্রিক্টের অন্তর্গত চৌদ্দগ্রাম, সেটা বলতে হয় না। চৌদ্দগ্রাম বললেই আমরা পরিচয় দিই আমার বাড়ি চৌদ্দগ্রাম। আপনারা সেই চৌদ্দগ্রামের চৌদ্দগ্রামের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান। বলা হয়ে থাকে সমাজ বদলের জন্য যাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে আপনারা হচ্ছে শিক্ষকবৃন্দ। আমি কারিগর বললাম না, সমাজ বদলের হাতিয়ার বললাম। আপনাদের মাধ্যমে সমাজকে বদলায়, সমাজকে আপনারাই বদলান, আপনি আমাদেরকে সেই শিক্ষা দেন। আপনারা জানেন শিক্ষানীতির পরিবর্তন করেছে সরকার। কেন করেছিল? আমরা যারা আজকে এখানে যারা উপস্থিত রয়েছি, এখানে আছে অনেক বিভিন্ন ধর্মের আমার ভাইরা আছেন, শিক্ষানীতিটাকে মূল সমাজ বদলের জন্যই পরিবর্তন করা হয়েছিল। আমরা যখন পড়েছি, আমরা ইসলামিয়াত পড়েছিলাম, আমরা সবাই ইসলামী মূল্যবোধে বড় হয়েছি। প্রথমে আমাদের ধর্মের উপর সরকার আঘাত এনেছে। আমাদের হুজুর করিম সাল্লাল্লাহু, শিক্ষক সবাই জানেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বাদ দিয়ে আমরা যারা মুসলমান আমাদেরকে রামের জীবনী পড়তে বাধ্য করেছে। দেখা গেছে কোন মাদ্রাসা, কোন মাদ্রাসাতে যিনি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত উনি প্রিন্সিপাল হবেন, কিন্তু সেখানে দেখা গেছে অনেক প্রতিষ্ঠানে যিনি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত না, এমনও না, অন্য ধর্মের লোককে ওনারা প্রিন্সিপাল বানিয়ে দিয়েছেন এই সরকার। এইভাবে ষড়যন্ত্র করেছে। কিন্তু সর্বশেষ যারা এই আন্দোলনটা করেছে তারাও কিন্তু আপনাদের ছাত্র, এবং আপনাদের অনুপ্রেরণা না থাকলে ছাত্ররা কিন্তু এই আন্দোলনটা সফল করতে পারত না। আজকে আমরা দেখেছি ঢাকায় যখন আন্দোলন হয়, ছাত্র জনতার পিছনে মেন্টর হিসেবে কাজ করেছে শিক্ষকরা। সকল শিক্ষক করেন না, মেন্টর হিসেবে কাজ করেছেন, আপনি সাহায্য দিয়েছেন। ছাত্রদের কোন আন্দোলন ব্যর্থ হয় না, এই বক্তব্য প্রথম শিক্ষকরাই দিয়েছে। পৃথিবীর ইতিহাসে যেখানে ছাত্র আন্দোলন হয়েছে সেখানে আন্দোলন সফল হয়েছে, যদি ব্যর্থ হয় সে আন্দোলন পথ দেখিয়েছে। আমি আজকে এখানে দাঁড়িয়ে স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তনয় দেশনায়ক তারেক রহমানকে, যিনি গত পনেরো বছর সতেরো বছর পটভূমি তৈরি করেছেন এই ভয়ানক ফেসিবাদকে বিতাড়িত করার জন্য। সেই পটভূমিতে দাঁড়িয়ে ছাত্র আন্দোলন করেছে। আমাদেরকে উনি ব্যবহার করেছেন ছাত্রদেরকে সহযোগিতা করার জন্য। কারণ উনি যে আন্দোলনটা দেখিয়েছে সারা পৃথিবীতে একটা এক্সাম্পলারি একটা আন্দোলন মুভমেন্ট দেখিয়েছেন উনি। কেমন এক্সাম্পলারি? সারা পৃথিবীর সকল বিশ্ববিদ্যালয় আজকে বাংলাদেশের যে ভয়ানক যে ফেসিবাদের পতন হয়েছে, যে আন্দোলন হয়েছে, সে আন্দোলন শিক্ষা প্রতিষ্ঠানে সকল বিশ্ববিদ্যালয়ে পড়াবে।
এবং সেটার পশ্চাতে থেকে যিনি ছাত্রদেরকে উৎসাহ দিয়েছেন, আমাদেরকে কাজে লাগিয়েছেন, কারণ আমাদের তো অনেক মামলায় হামলা জড়িত। আমরা আমরা যদি আন্দোলনের নেতৃত্ব দিতে যাই, পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে, কারা অন্তরীণ করে, জেলখানায় প্রেরণ করে। সেই জন্য ওনারা বুদ্ধি করে সমন্বয়ক নাম দিয়েছে। কি নাম দিয়েছে? নেতা নয়, সমন্বয়ক। সেই সমন্বয়ক দিয়ে এই আন্দোলন সফল করেছে। চট্টগ্রামে যারা সমন্বয় বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছে, আমি সবাই ঘরে ঘরে গিয়েছি, সবাইকে সহযোগিতা করেছি। যারা আহত হয়েছে আমরা চেষ্টা করেছি তাদের চিকিৎসায় অংশীদার হতে। অনেকের বাসায় গিয়েছি। এই আন্দোলন আমাদেরকে আজকে নতুনভাবে যে স্বাধীনতা এনে দিয়েছে, সেই বীর মুক্তিযোদ্ধাদের বাসায়। বীর মুক্তিযোদ্ধা এই জন্য বললাম, দেশনায়ক তারেক রহমান একসময় বলতেন, যার বিরুদ্ধে যতগুলো মামলা, মামলার সংখ্যার বিচারে যাদেরকে আমরা বীরশ্রেষ্ঠ বীরত্ব উপাধি দিয়েছি, এইভাবে আমাদেরকে স্বীকৃতি দেওয়া হবে। দেশনায়ক তারেক রহমান এইভাবে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সমন্বয়কের দায়িত্ব পালন করে আজকে আমাদেরকে একটা ভয়ানক বেশিরভাগ থেকে বাঁচিয়েছেন, আমাদের ধর্মকে বাঁচিয়েছেন, আমাদের শিক্ষাকে বাঁচিয়েছেন, আপনাদের পরবর্তী প্রজন্মকে বাঁচিয়েছেন, তাদেরকে আপনারা স্বীকৃতি দিবেন না? অবশ্যই স্বীকৃতি দেবেন। তো শিক্ষকরা যদি প্রথমে স্বীকৃতি দিতে চায়, সমাজ শিক্ষকরা যেভাবে চালায় সমাজ ওইভাবে কিন্তু চলে। আপনারা যেভাবে তালিম দিবেন সমাজ সেভাবেই চলবে নাকি? উনিশশো পঁচানব্বই সালে আমার মাস্টার্স আমরা করার কথা ছিল, নাইনটিন নাইনটি ওয়ানে ছিল আমার বেচ। এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনের কারণে আমরা নাইনটি ফাইভে বেরিয়েছি ইউনিভার্সিটি থেকে। উনিশশো পঁচানব্বই সালের জুন মাসে আমার যতদূর মনে পড়ে আমি সর্বশেষ আমার বাইরে পরীক্ষা দিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছি। পরীক্ষার পর, পরীক্ষা শেষ করার পর আমি তখন চাকরি করতাম একটা অর্থনৈতিক প্রতিষ্ঠানে, তখনও চাকরি করতাম অনার্স করার পরে। উনিশশো ছিয়ানব্বই সালে চট্টগ্রাম রাঙ্গুনিয়া দামারহাট কলেজে আমি জয়েন করি। আমার যতদূর মনে পড়ে আমরা চৌত্রিশ জন ইন্টারভিউ দিয়েছিলাম একটি পদের জন্য। আমাদের দুইজনকে নির্বাচিত করা হয়েছিল, দাউদকান্দির এক টিচার, উনি প্রথম হলেন, আমি দ্বিতীয় হলাম। কিন্তু ওনার শর্ত ছিল ওনার ওয়াইফ কেমিস্ট্রি টিচার, ওনার ওয়াইফকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, তাইলে উনি জয়েন করবো ওখানে। ওনার ওয়াইফকে অ্যাপয়েন্টমেন্ট দিতে রাজি হলেন না কলেজ ম্যানেজমেন্ট, তারপর আমি গিয়ে জয়েন করলাম। এক বছর চাকরি করেছি, কারণ আমরা অভাবী পরিবারের লোক। শিক্ষকতায় তখন পয়সা ছিল না, এখন তো একটু একটু হয়তো BNP সরকার আমলে হয়েছে। ছিয়ানব্বই সালের কথা বলছি। কোন একটা ঈদের সময় সতেরোশো টাকা আমাকে বোনাস দিয়েছিল।
সতেরোশো টাকা, সেই সতেরোশো টাকা নিয়ে সেই কলেজ থেকে তখন চলে এসে আর কলেজ চাকরি করিনি, টাকার পিছনে পরবর্তীতে দৌড়িয়েছি। তো পরবর্তীতে ব্যবসায় নেমেছি, এরপরে রাজনীতিতে এসেছি, ব্যবসায় সফল হয়েছি, রাজনীতিতে ব্যর্থ হইনি। কারণ BNP চৌদ্দগ্রাম উপজেলা খুব দুর্বল একটি সংগঠন ছিল, দুজন সিনিয়র নেতৃবৃন্দ আছেন, এরা এরা বলবেন। আমি যখন এই দলের হাল ধরলাম, প্রথমে এসে দুই হাজার নয় সালে নির্বাচন করেছি। দুই হাজার নয় সালের নির্বাচনে, নয় সালের নির্বাচনের আগেই স্যার যেটা বললেন, তখনকার টিউনি সাহেব বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ফোরামে আপনাদের শিক্ষকদের ফোরামে আমাকে ডাকতেন উনি, আবু সাদ মমতাজউদ্দিন আহমেদ টিউনি সাহেব, মমতাজউদ্দিন সাহেব বিভিন্ন ফোরামে ডাকতেন, আমরা কথা বলার চেষ্টা করতাম। তো তখন তো অনেক বেশি বেশি বই পড়তাম, অনেক বেশি যেতাম। এখন বয়সও হয়েছে, বুড়ো হয়েছি, পড়াশোনা এখন করতে পারি না, বই পড়তে পারি না। তো যে কথা বলতে চাই, এই সরকার গত পনেরো বছরে শিক্ষার অবনমন ঘটিয়েছে, শিক্ষার উন্নয়ন হয়নি, অবনমন হয়েছে। BNP দুই হাজার এক সালে যখন ক্ষমতায় আসে, BNP র একজন উপমন্ত্রী ছিলেন না প্রতিমন্ত্রী, এহসানুল হক মিলন, প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনের নেতৃত্বে বাংলাদেশকে নকল মুক্ত করেছিল। আমরা যখন পরীক্ষা দিচ্ছি আমরাও নকল করেছি, নকল করে পরীক্ষা দিচ্ছি, কিন্তু এহসানুল হক মিলন বাংলাদেশকে একটা জায়গায় নিয়ে এসেছিলেন। গত পনেরো বছর যারা দেশে শাসন করলেন, এরা দেশের মানুষকে শিক্ষিত বানানোর জন্য কিন্তু কোনো কিছু করেননি, কোনো কারিকুলাম এদেশের মানুষকে শিক্ষিত করার জন্য করেননি, বরং বোকা বানানোর জন্য আপনাদের মতো কিছু শিক্ষককে দলবাজ বানিয়ে বা ব্যবহার করে সমাজটাকে বিনষ্ট করেছে। এখন আমাদের, আমরা তখনও কাজ করেছি সমাজ পরিবর্তনের জন্য বা সমাজকে শান্ত রাখার জন্য, মানে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছি। কিন্তু এই ফেসিবাদী সরকারের কারণে, খুনি শেখ হাসিনার কারণে আমরা হয়তো অনেক কিছু তখন করতে পারিনি। এখন পরিবর্তিত পরিস্থিতিতে আমরা মনে করেছি আপনাদের সাথে যদি মত বিনিময় করি, আপনাদের থেকে যদি বিভিন্ন পরামর্শ পাই, সে অনুযায়ী আমরা চৌদ্দগ্রামে ঢেলে সাজাতে পারবো। আপনাদের বক্তব্য কিছু বিষয় বেরিয়ে এসছে যে কিছু কিছু কলেজ যদি তুলনা করেন, ধরেন এদিকে ফেনী, এদিকে ধরেন সদর দক্ষিণ, যদি এই পাশাপাশি দুটো উপজেলার সাথে যদি কম্পেয়ার করেন, চৌদ্দগ্রামে কিচ্ছু হয়নি। সাড়ে পাঁচশোর উপরে থানা উঠেছে, থানা ভেঙেছে, মানুষ তো স্কুল ভাঙে নেই, স্কুল কলেজে হামলা করে নাই। কিছু যদি হয়ে থাকে, কিছু কিছু আছে, এগুলোকে আমি বলবো বিচ্ছিন্ন ঘটনা এবং হয়তো কোনো ব্যক্তিগত খারাপ সম্পর্কের কারণে।